আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, NCB TV ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি একটি ধামাকা ভিডিও হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন একটি বিষয় সম্পর্কে যে বিষয়টি জানার পর আপনারা এখন থেকে চাইলেই বাংলাদেশের ঘরে বসেই ইউরোপের বিভিন্ন কোম্পানিগুলোতে চাকরি বা কাজের জন্য আবেদন করতে পারেন। আর সে বিষয় হচ্ছে ইউরোপিয়ান স্টাইলের সিভি এবং কাভার লেটার। আপনারা জানেন বাংলাদেশ থেকে সহজেই অনলাইনে বিভিন্ন কোম্পানিতে চাকরির আবেদন করে ইউরোপের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আপনারা চাইলে সেই সেই কোম্পানিতে জয়েন করতে পারেন। আর সেই কোম্পানিতে যাওয়ার জন্য, একটি কোম্পানিতে কাজের জন্য আপনাকে অবশ্যই ইউরোপিয়ান স্টাইলের সিভি এবং কাভার লেটার প্রয়োজন হবে। তা আজকের ভিডিওতে আমরা এই বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। আশা করি আজকের ভিডিওটি দেখার পর আপনারা ইউরোপিয়ান স্টাইলের সিভি এবং কাভার লেটার তৈরি করে কিভাবে বিভিন্ন কোম্পানিগুলোতে আবেদন করে তাদের মাধ্যমে কোম্পানির সকল খরচের মাধ্যমে আপনারা সেই দেশের সেই কোম্পানিতে গিয়ে জয়েন করতে পারেন, একটি ভালো কাজ করতে পারেন এবং আপনার ভবিষ্যৎ আসলে সুন্দর করতে পারেন, সে বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা হবে। তাই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন বাংলাদেশ থেকে অনেকেই এখন ইউরোপের বিভিন্ন দেশগুলোতে যাওয়ার একটা ইচ্ছা পোষণ করে এবং আপনি হয়তো চাচ্ছেন একটা ইউরোপের ভালো দেশে গিয়ে নিজেকে আসলে স্টাবলিশড করতে, আপনার পরিবারকে নিয়ে সেখানে সেটেল হতে। কারণ আপনারা জানেন ইউরোপের জীবনযাত্রা অনেক উন্নত মানের এবং আমাদের বাংলাদেশ থেকে অনেকেই কিন্তু আসলে বিভিন্নভাবে বিভিন্ন দালাল শ্রেণীর মাধ্যমে কিন্তু আসলে যেতে চায়, বিভিন্ন এজেন্সির মাধ্যমে যেতে চায়, কিন্তু সঠিক পদ্ধতিতে তারা অ্যাপ্লাই না করে আসলে বিভিন্নভাবে প্রতারিত হয়ে থাকে। তো আজকের ভিডিওতে আপনারা অবশ্যই এই বিষয়গুলো ক্লিয়ার হবেন। ইউরোপিয়ান স্টাইলের সিভি এমন একটি বিষয় যেটা হচ্ছে আপনি এই সিভির মাধ্যমে ইউরোপের বিভিন্ন কোম্পানিতে চাকরির বাজারে বিশেষ করে একটি কাজের জোগাড় করতে পারেন। আমাদের বাংলাদেশে যেমন আপনার নর্মালি সিভি তৈরি করে আমরা আমাদের সিভিতে যাবতীয় তথ্য, ডাটা, ইনফরমেশন, আমাদের যেই কাজের অভিজ্ঞতা, দক্ষতা যা আছে সেই সম্পর্কে একটি তথ্য, একটা প্রোফাইল তৈরি করে কিন্তু আমরা আমাদের বাংলাদেশের বিভিন্ন কোম্পানিতে কাজের জন্য আবেদন করি। ঠিক তদ্রূপ প্রক্রিয়ায় কিন্তু আমরা ইউরোপেও বিভিন্ন কোম্পানিতে চাকরির জন্য আবেদন করতে পারি। তবে সেখানে হচ্ছে তাদের যে নিজস্ব স্টাইল রয়েছে, তাদের ইউরোপিয়ান স্টাইলে আপনাকে সে সিভিটি করতে হবে এবং করে সেখানে যদি আপনি সে সিভিটি পাঠান, সেই কোম্পানি আপনার সিভিটা অবশ্যই দেখবে এবং আপনাকে যদি তাদের কোম্পানিতে উপযোগী একজন ব্যক্তি মনে করে বা যোগ্য একটি ক্যান্ডিডেট মনে করে, তাহলে অবশ্যই আপনাকে কিন্তু তারা সুযোগ দিবে। তা আজকে আপনারা জানতে পারবেন কীভাবে ইউরোপিয়ান স্টাইলে সিভি বা কাভার লেটার তৈরি করতে হয়। তো মূলত হচ্ছে আপনারা চাইলে এই ইউরোপিয়ান স্টাইলের সিভি এবং কাভার লেটার যেই ফরম্যাট রয়েছে সেই ফরম্যাট আপনারা চাইলে এটা করতে পারেন। আবার অনেকেই আমার কাছে জানতে চান যে সঠিক কোনো মাধ্যম বা কোনো অপশন আছে কিনা যেখানে গিয়ে আমরা চাইলে আসলে সিভি কাভার লেটার করতে পারি। আমি সেক্ষেত্রে বলবো আপনাদের আশেপাশে যে কম্পিউটার বা যারা কম্পিউটার এক্সপার্ট, যারা আসলে বিভিন্ন সিভি কাভার লেটার কাজগুলো করে থাকে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন যে আপনার ইউরোপিয়ান স্টাইল বা ইউরোপিয়ান ফরম্যাটে একটি পারফেক্ট সিভি লাগবে, যে সিভির মাধ্যমে আপনি বাংলাদেশ থেকেই বিভিন্ন কোম্পানিতে তাদের ইমেলে সেই সিভিটি ড্রপ করে বা তাদের যেই চাকরি বিজ্ঞপ্তি দেওয়া হয় যে সোর্সের মাধ্যমে আপনারা আবেদন করবেন সেই সোর্সগুলোতে গিয়ে আপনি সিভিটা ড্রপ করতে পারেন। তো অনেকেই বলেন যে আমাদের মাধ্যমে করা যায় কিনা। হ্যাঁ, আপনাদের জন্য একটি সুযোগ রয়েছে, সেটা হচ্ছে আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনারা আপনাদের যাদের একটি স্ট্যান্ডার্ড মানের ইউরোপিয়ান স্টাইলের সিভি এবং কাভার লেটার লাগবে প্রফেশনাল, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা মেসেজ করবেন কার সিভি লাগবে এবং কেমন ধরনের সিভি লাগবে, আপনার কী কাজের অভিজ্ঞতা আছে, এইসব বিষয়ে যদি আপনারা আমাদেরকে জানান অবশ্যই আমরা চেষ্টা করবো আপনাদেরকে অতি দ্রুত সময় অর্থাৎ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই একটি ইউরোপিয়ান স্টাইলের স্ট্যান্ডার্ড মানের সিভি এবং কাভার লেটার করে আপনাদেরকে পাঠাতে। তো সেক্ষেত্রে আমাদের অবশ্যই আপনাদের নাম্বার দেওয়া আছে, নাম্বার অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর একটা বিষয় হচ্ছে যে অনেকেই মনে করেন যে দালাল বা এজেন্সি ছাড়া হয়তো ইউরোপে যাওয়া যায় না, এই কথাটা সম্পূর্ণই ভুল। এখন বর্তমান ডিজিটালাইজড হয়ে গেছে, পৃথিবী অনেকটা এগিয়ে গেছে, এখন আসলে দালালের প্রয়োজন হয় না। আপনি সঠিক নিয়ম মেনে আপনার যদি কাগজপত্রগুলো বৈধ হয়, সঠিক কাগজ সঠিক নিয়ম মেনে একটি বৈধ পাসপোর্টের মাধ্যমে আপনি চাইলে বাংলাদেশের থেকেই ঘরে বসে বিভিন্ন কোম্পানিগুলোতে আপনি হচ্ছে আবেদন করতে পারেন। আপনার কি জব প্রয়োজন, সেই জবের জন্য আপনি যেই জবে আসলে এক্সপার্ট, আপনি যেই কাজে এক্সপার্ট, অনেকেই অনেক ধরনের কাজ জানেন, সেই কাজগুলোকে আসলে প্রেজেন্টেশন করে সিভির মাধ্যমে আপনি সেই কোম্পানিতে এটা পাঠাবেন। কোম্পানি পরবর্তীতে আপনার সিভিটা যাচাই বাছাই করবে। তাদের কাছে যদি মনে হয় আপনি একজন আসলে তাদের যেই ধরনের লুক তারা চাচ্ছে সেই কাজের জন্য আপনি এক্সপার্ট বা আপনি যোগ্য, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে তারা কি করবে, ইমেলের মাধ্যমে আপনার সাথে কন্ট্যাক্ট করবে। এবং এই একটি সিস্টেমের মাধ্যমে এইভাবেই কিন্তু বাংলাদেশ থেকে এবং বিভিন্ন উন্নত দেশগুলো আসলে তাদের লোকবল সংগ্রহ করে থাকে। তা আপনারা আসলে দালাল বা এজেন্সির উপর নির্ভরশীল না হয়ে নিজে নিজে চেষ্টা করতে পারেন। আর একটা কথা মনে রাখবেন, নিজে চেষ্টা করতে কিন্তু আপনার লক্ষ লক্ষ টাকা লাগছে না, আপনার খরচ হচ্ছে না অনেক বেশি টাকা, যার ফলে যে আপনার হচ্ছে ক্ষতি হয়ে যাবে। আমি মনে করি যে এই কাজের মাধ্যমে আপনার যেমন জ্ঞান, আপনার যেমন অভিজ্ঞতা বৃদ্ধি পাবে, তেমনি আপনি সঠিক এবং সঠিক মাধ্যমে কিন্তু আপনি একটি কাজ বা একটা চাকরি ম্যানেজ করতে পারছেন, যেটা আসলে সবারই কাঙ্ক্ষিত লক্ষ্য। আর বাংলাদেশে অসংখ্য বুইফোর এজেন্সি নামে বেনামে অনেক এজেন্সি দালাল আছে যারা আসলে আপনাকে অল্প টাকায় ইউরোপে নিয়ে যাওয়ার স্বপ্ন দেখায়, কিন্তু বাস্তবতা হচ্ছে তারা কিন্তু যে মাধ্যমে তারা হচ্ছে কাজগুলো করে সেই মাধ্যমগুলো কিন্তু অনেক সময় বৈধ হয় না এবং অনেক অবৈধ ইলিগেলভাবে কিন্তু আপনাদেরকে তারা হচ্ছে এই প্রতারণার মাধ্যমে ইউরোপে নিয়ে স্বপ্ন দেখাবে। অনেকেই টাকা আত্মসাৎ করে, অনেককে আবার হচ্ছে হচ্ছে ভুলভাবেই কিন্তু আসলে পাঠানো হয়, পরবর্তীতে তারা কিন্তু বিপদে পড়ে যায়। তো এগুলো মাথায় রাখতে হবে। সঠিক নিয়ম মেনে আপনি যদি ইউরোপের যে কোনো দেশে আবেদন করেন, একবার, দুইবার, তিনবার ব্যর্থ হওয়ার পরে চতুর্থবার যখন আবেদন করবেন, হয়তো আপনার জন্য একটি ভালো কিছু অপেক্ষা করছে। তো আজকের ভিডিওতে একটি মেসেজ দিলাম আমাদের আপনাদেরকে যে কিভাবে আপনারা ইউরোপিয়ান স্টাইলের সিভি এবং কাভার লেটার তৈরি করে একটি ইউরোপের ভালো মানসম্মত কোম্পানিতে জবের জন্য আবেদন করতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটি দেখে যারা আপনারা উপকৃত হয়েছেন বা আপনারা যারা আসলে ভালো লেগেছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওতে লাইক করবেন, এটা শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের সুস্থতা কামনা করে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।